जो समझदार है they understand everything.
এই সময়ে হঠাৎ করে তিপ্রা মথার যারা গুন্ডা বাহিনীরা, যারা সমাজকে ধ্বংস করার পথে নেমেছে, তিপ্রা মথার কিছু গুন্ডা বাহিনীরা, ওনারা হঠাৎ করে আমাদের কর্মীদের উপরে হামলা চালায় এবং তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে তারা দাও, কুড়াল এবং যতটুকু আমার কাছে খবর দেশীয় বন্দুক নিয়ে ওনারা আমাদের কর্মীদের উপরে হামলা চালায়।
পলিটিক্স करना है तो इलेक्शन के 2 महीने पहले करो। पॉलिटिक्स करना है तो इलेक्शन के 2 महीने पहले करो।
প্রায় 7 জন ইনজুর্ড হয়, তার মধ্যে 2 জন মানে গুরুতর আহত হয় একদম, সেটা এখন আপাতত জীবিত রেফার করা হয়েছে আমার কাছে যতটুকু খবর। এবং
एक दिन ऐसा आएगा जब आपके पास नंबर्स नहीं रहेंगे, जब आपका संख्या कम हो जाएगा, उसके बाद
এখন অব্দি যা খবর এসেছে আমাদের কাছে যে তিপ্রা মথার যারা যুব বাহিনী, তাদের যে গুন্ডা বাহিনী, এই যুবকরা, তারা হঠাৎ করে এসে এই হামলাটা চালায় তিপ্রা মথার।
we should be very careful, Bjp should be very careful. ऐसे लोग जो सीपीएम में थे, सीपीएम में उनका चेयरमैन वाइस चेयरमैन का पोस्ट था, मोथा में भी जो आने की कोशिश कर रहे हैं, वो लोग आज मंडल प्रेसिडेंट बनकर लोकली ट्रबल क्रिएट करते हैं और सब बोलता है कि ये तो दिल्ली में फाइट हो रहा है।
আসামবাড়ির ঘটনা আজ আবার প্রমাণ করল, আর যা কিছুই হোক ত্রিপুরায় এখনো রাজনৈতিক হিংসা স্বমহিমায় আছে। রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাতের 124তম পর্ব অনুষ্ঠানে আশ্রমবাড়িতে বিজেপি কর্মীদের ওপর তিপ্রামথার সমর্থকরা হামলা চালায় বলে অভিযোগ। তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ দেববর্মা সাধারণভাবে শান্তিপূর্ণ রাজনৈতিক পথে বিশ্বাসী এবং বারবার বলেন যে তারা গণতান্ত্রিক উপায়ে দাবি আদায় করতে চান। তবে দলের এক শ্রেণীর নেতা এবং নিচু স্তরের কর্মীদের ওপর তার কতটা নিয়ন্ত্রণ রয়েছে সেই প্রশ্ন এখন বারবার উঠছে, বিশেষত সহিংস ঘটনার সময়। অভিযোগ, জানুয়ারি 2025-এ বংশীবাড়ি গ্রামে অনুষ্ঠিত মন কি বাত অনুষ্ঠানে তিপ্রামথা সমর্থকরা হাতে লাঠি ও দা নিয়ে বিজেপি কর্মীদের ওপর হামলা করে, যার ফলে কমপক্ষে 4 জন আহত হয়েছিলেন। এছাড়াও 2023 সালে সিপাহীজলা জেলার জম্পুইজলা এলাকায় দুই শরিক দলের সমর্থকদের সংঘর্ষে অন্তত 12 জন আহত হয়, যার মধ্যে একজন পুলিশ কর্মীও ছিলেন। 2024 সালের এপ্রিল মাসে পশ্চিম ত্রিপুরায় মান্দাই এলাকায় বিজেপির নির্বাচনী অফিস খোলার ঘটনাকে কেন্দ্র করে বিজেপি তিপ্রামথা সংঘর্ষে অন্তত 4 জন বিজেপি কর্মী আহত হয়। এছাড়াও খুমলুংয়ে বিজেপি অফিস ভাঙচুর ও কর্মীদের মারধরের জন্য তিপ্রামথার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই হামলা? প্রধানমন্ত্রীর জাতীয় অনুষ্ঠান টার্গেট করাটা কি নিছক রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা, নাকি শরিক দলের প্রতি অসন্তোষের বহিঃপ্রকাশ?
তিপ্রামথা শান্তিপূর্ণভাবে আদিবাসীদের অধিকারের কথা বললেও মাঠ পর্যায়ে সহিংসতা কি তাদের মূল রাজনৈতিক কৌশলের অংশ হয়ে যাচ্ছে? কেন হিংসার পথ বেছে নিচ্ছে দলের কর্মী সমর্থকরা? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. মথার থানসা কি শুধু এখন রাজনৈতিক স্লোগান? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি বয়কট করতে চাইছে এডিসি এলাকায় তিপ্রামথা? সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আজ আমার সাথে রয়েছে বিশিষ্ট সাংবাদিক মণিময় রায়। দাদা, স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইবো আপনার কাছে, যে প্রধানমন্ত্রীর আজকের যে ঘটনা হয়েছে তার পরিপ্রেক্ষিতে রবিবার যে ঘটনা হয়েছে, এখন প্রধানমন্ত্রীর জাতীয় অনুষ্ঠান টার্গেট করা কি নিছক একটা রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা, নাকি শরিক দলের প্রতি একটা অসন্তোষের বহিঃপ্রকাশ বলে মনে করে?
না, আপনার কোনো শব্দই আমি ডিসকার্ড করছি না, সবটাই সম্ভব।
হুম
এবং কথা হচ্ছে যে আমি যে অনুষ্ঠানে আসার আগে যে তিপ্রামথার সুপ্রিমোর যা বক্তব্য শুনলাম, তার বাংলাটা যদি এরকম হয়, রাজনীতি করতে গেলে ইলেকশনের 2 মাস আগে করো।
হুম হুম
আমি এই তথ্যগত দিক থেকেও বুঝলাম না, তত্ত্বগত দিক থেকেও বুঝলাম না, এটা কি ধরনের কথা রাজনীতিতে চলছে আমি জানি না।
হুম
আর প্রধানমন্ত্রী আজকেই প্রথম মন কি বাত করলেন, ঘটনাটা তা না, এটা 124তম পর্ব।
24তম পর্ব। হুম
এর আগেও মন কি বাতের সময় এরকম গন্ডগোল হয়েছে, জানুয়ারির বাদ 2022 হয়েছে।
হুম একদম জানুয়ারি চলে হয়েছে। হুম হুম
সতর্ক হওয়া উচিত ছিল এই জায়গায়।
হুম
আমি সবচেয়ে বড় কথা, একটা রাজনৈতিক কর্মসূচি একটা দল করতে পারবে না, এটা হয় কোনো সময় পৃথিবীতে কোনো জায়গায় হয়েছে এরকম কোনো।
হুম একদম একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এটা হবে না।
আর আমরা হচ্ছি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র।
হুম
এই জায়গায় দাঁড়িয়ে আমি আমার কোনো রাজনৈতিক কর্মসূচি করতে পারবো না, এটা হয় কোনো সময় হয়।
হুম
এটা প্রত্যেক দলকে কিন্তু ভাবতে হবে বিষয়টা।
হুম
আপনারা যারা মনে করছেন যে হ্যাঁ আমি এক বেলার জন্য বা দু বেলার জন্য রাজনীতি করতে এসেছি, তাদের কথা আমি এখানে আলোচনার ভেতরেই আনছি না।
হুম হুম
আমার বক্তব্য হচ্ছে, আমার ধারণা অনেক দিনের জন্য রাজনীতি করতে এসেছেন।
হুম
আপনাদের মনে রাখতে হবে, উনি মানে সবটাই পদ দখল বা পদ রাখা বা রাজনীতিতে আপনি ইলেকশনে জিতে শুধু ক্ষমতায় থাকার ব্যাপারটা যদি আপনি চিন্তা ভাবনা করেন, তাহলে এদের ওপর আপনার নির্ভর করতে হচ্ছে।
হুম
যারা এই ঝামেলাগুলি করছে এদের উপর নির্ভরশীলতা।
হুম
আপনি যে শেষ লাইনটা বলেছেন, মানে আমাদের তিপ্রামথার প্রধান যে শেষ লাইনটা বলেছেন, একদিন দেখবে যে তুমি যখন ক্ষমতা সংখ্যা নেই, সংখ্যা যখন থাকবে না তখন দেখবে শুধু পতাকাটা তোমার সঙ্গে রয়েছে, আর কেউ নেই, মানুষ নেই।
হুম হুম সংখ্যা নেই তার সঙ্গে। হুম ঠিক। এখন আজকের যে ঘটনা, হ্যাঁ,
এই যে ঘটনাগুলি হচ্ছে, দেখুন আমি শুধু একটা উদাহরণ শুধু বলি যে 83-তে যখন রাজীব গান্ধী 413খানা সিট নিয়ে এলেন, 1986 সালে লালডেঙ্গা তখন বাইরে মানে পালিয়ে রয়েছেন, তার সঙ্গে চুক্তি হলো নির্বাচিত সরকার, নিজের দলের নির্বাচিত সরকার মিজোরামে লালথান হাওলার নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়ে চুক্তি মানব, তোমাকে সাধারণ মানুষের সঙ্গে আসতে হবে, এই কথা মেনে রাজীব গান্ধীর সঙ্গে চুক্তি, রাজীব গান্ধী ভারত সরকারের সঙ্গে চুক্তি হলো এবং 86 থেকে 88 সালে লালডেঙ্গা মিজোরামের মুখ্যমন্ত্রী হলেন।
হুম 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 হুম
সেই দলটা এখন তো মূল স্রোতে রয়েছে।
রয়েছে।
এটা হচ্ছে রাজনৈতিক শিক্ষা, এটা রাজনৈতিক শিক্ষা।
হুম
এই যে আমাদের এই রাজ্যে এখন মানে সাধারণভাবে আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, অমুক দিন যে গন্ডগোলটা হয়েছিল তার কে রিপ্লাই দেবে, এই সমস্ত প্রশ্নগুলি আসে।
হুম হুম
আমরা সবকটা গন্ডগোলেরই নিন্দা করি, সব কোনো প্রয়োজনই নেই। রাজনীতি করার অনেক জায়গা আছে, আপনি আপনার কথা বলুন, আমি আমার কথা বলব।
হুম না, রাজনীতি মানে কি সহিংসতা?
সহিংসতা এটা
রাজনীতি মানে কি আমার বল রয়েছে, আমার লোক রয়েছে, আমি করে দিলাম।
এটা আর এটা আপনার বল প্রকাশ করার জায়গাটা আপনি অন্যভাবে দেখান না। এই যে মানে আপনি যদি বল প্রকাশের জায়গা দেখাতে পারতেন, এডিসিতে যে অবসরপ্রাপ্ত কর্মচারীরা তাদের পেনশন পাচ্ছে না, বল দেখান ওখানে, যা পেনশন দিতেই হবে, দাঁড়ান ওই জায়গায়।
হুম হুম হুম
আপনার এখানে বসে তিপ্রামথার একজন নেত্রী বলে গিয়েছিলেন ওই যে খাওয়া দাওয়ার কথাটা আমি এর আগেও বলেছিলাম, ওদের অনেকের খাবার নেই, দুবেলা খেতে পারছে না, এই শব্দটা উনি ব্যবহার করেছিলেন।
হুম হুম হুম
দুবেলা খাবারের ব্যবস্থা করুন, ওইটার জন্য দাঁড়ান, রাজ্য সরকারের সঙ্গে লড়াই করুন। আপনারা তো আপনার
না, এখন যদি আমার দাবির জন্য যদি লড়াই করতে হয়, এবং লড়াইয়ের যে ধরনটা, তার মানে কি এটা অন্য রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি করবে, তাকে আমি করতে দেব না?
এটা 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 কি দেবে 100, হ্যাঁ, ওর একটা কর্মসূচি, এবং ওই কর্মসূচিতে কোনো গুন্ডাগার্দিও ছিল না। 20-25 জন লোক মিলে প্রধানমন্ত্রীর বক্তৃতা শুনছেন, তারা শুনছেন, বসে বসে শুনছেন।
তাও মোবাইলে শুনছেন বক্তৃতা বসে।
বাইরে কিছু গাড়ি ঘোড়া ছিল, ওইগুলোকে ভেঙে চুরে তছনছ করে দিলেন, দুজন লোককে এমন মার মারলেন তারা হাসপাতালে রয়েছে। এটা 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 শুধুমাত্র নিন্দা করে হবে? এ ধরনের হবে? এই রাজ্যের মানুষ 80 সালের দাঙ্গা দেখেছে, দাঙ্গা থামিয়েছে, জাতি উপজাতিদের ভেতরে মৈত্রী এনেছে এই রাজ্যের মানুষ।
না, এখন একদম হুম হুম
এই রাজ্যের মানুষই দেখেছে উগ্রপন্থা, এই রাজ্যের মানুষই উগ্রপন্থাকে দমিয়েছে। এই জায়গা থেকে বের
না, এখন এখন মনে মনে এই প্রশ্ন, এই যে সহিংসতা আমরা দেখলাম আজকে, এবং এর আগেও দেখেছি, আজকে প্রথম নয়, প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে হামলা এবং তিপ্রামথার অভিযোগ যে তিপ্রামথার সমর্থকদের দ্বারা হয়েছে, এটা কিন্তু আজকে নয়, এটা চুরিলামে আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে যে তিপ্রামথা কি চাইছে, কি ইঙ্গিত, তিপ্রামথা কি ইঙ্গিত করতে চাইছে?
হয়েছে, আপনার জম্পুই জলাতে হয়েছে,
তাহলে কি শাসক দলের শরিক হয়ে তার শরিক দলকে রাজনৈতিক কর্মসূচি করতে দেবে না? এক পাহাড়ে কি তাহলে কি নরেন্দ্র মোদীকে, প্রধানমন্ত্রীকে বয়কট করছে তিপ্রামথা? প্রধানমন্ত্রীকে বয়কট করে তিপ্রামথা কি ইঙ্গিত দিতে চাইছে?
জবাবটা ওদেরই দিতে হবে। ওনারা যদি রাজনৈতিক দল হিসেবে নিজেদের দাবি করেন, এবং প্রশংসার সঙ্গেই আমি বলি আপনারা একটা রাজনৈতিক দল আপাতত, এটা আমার কোট আনকোট, আপাতত আপনারা একজন রাজনৈতিক দল, আপনারা এডিসিতে ক্ষমতায় আছেন।
হুম হুম হুম
যে জায়গাটায় গন্ডগোল হয়েছে এডিসিতে, ওই এডিসি এরিয়াভুক্ত ওই জায়গায় যে ভদ্রলোকের বাড়িতে যিনি আক্রান্ত হয়েছেন, ওনার নাম আমি ভুল না করলে বোধহয় সুরজিৎ দেববর্মা ওনার বাড়ি।
হুম হুম হুম
এই যে জায়গাটা চাম্পাহরের যে জায়গাটায় গন্ডগোলটা হয়েছে, এই তকছায়া, এই জায়গাতে আপনার পুরোটা এডিসি এরিয়া।
হুম হুম
এই এরিয়ার ভেতরে তাহলে আমি যারা ক্ষমতায় আছেন তারা ছাড়া আর কেউ রাজনীতি করতে পারবে না, কোনো রাজনৈতিক পরিবেশ থাকবে না।
হুম
এটা হয় নাকি? একটা মানুষ তার রাজনৈতিক কথা বলার সুযোগ পাবে না।
হুম
কোন জায়গায়? ভারতবর্ষে। ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র।
ঠিক।
এই জায়গায় দাঁড়িয়ে কার অনুষ্ঠানটা চলছিল, একটা জাতীয়, এটা কিন্তু চুপচাপ হচ্ছে, কাউকে কিছু জানানো হয়নি, প্রধানমন্ত্রীর বক্তব্য সবাই শুনছে।
হুম না না, এটা গোটা গোটা ভারতবর্ষ শুনছে, গোটা ভারতবর্ষ, প্রধানমন্ত্রী বলছেন গোটা ভারতবর্ষ শুনছে।
এই ক্ষেত্রে কোন রকম এই জায়গাতে কোন রকম মানে আপনি যদি এই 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 গন্ডগোলটাকে নিন্দা না করে, অপরাধীদের না ধরার কথা বলে আপনি যদি অন্য কোনো কথা বলার চেষ্টা, কোনো অবস্থাতেই মানা যাবে না।
হুম হুম হুম
এটা কোনো অবস্থাতেই মানা যায় না, এটা হাস্যকর ব্যাপার, এটা রেডিকুলাস।
না, এখন তাহলে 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 সাধারণ জনগণ, বিশেষ করে যারা গ্রাম পাহাড়ের জনগণ, যারা সরল সহজ যারা জনগণ, যারা, তারা কি দেখলো? এই যে ভাতৃঘাতী হামলা এই যে হলো আজকে যেটা হলো, তাহলে এখানে কি এই যে মথা সুপ্রিমো বারবার রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে থানসার কথা বলেন, এটাই কি তথাকথিত থানসা? এটাই কি আমরা দেখছি যে অন্য দলের রাজনৈতিক কর্মসূচি, তাও আবার শাসক দলের, সেখানে রাজনৈতিক কর্মসূচিতে এই ধরনের হামলা, এটা কিসের ইঙ্গিত? এটা কি শুধুই কি একটা মানে রাজনৈতিক সন্ত্রাস বলে আমরা চালিয়ে দেবো, নাকি তার পেছনে গভীর আরো অনেক কিছু রয়েছে?
এটা মানে ওদের রাজনৈতিক কর্মসূচি পরবর্তী সময় কর্মসূচি দেখেই ইঙ্গিত পাওয়া যাবে।
হুম
আসলে মানে আমার ধারণা হচ্ছে খুব ফ্রিকল সমস্ত রাজনৈতিক ইয়াটা মানে কর্মসূচিগুলি খুব ফ্রিকল চলছে ওনাদের।
হুম
ওনারা মানে একটা জায়গায় স্টেবল থাকতে পারছেন না, একবার মানে কোনো সময় যারা স্বাধীন ত্রিপুরা বলেছিল তারা সারেন্ডার করেছে, তারপরে মানে সেই গ্রেটার ইত্যাদি ইত্যাদি শব্দ, তারপরে আপনার ওই কি চুক্তি হলো, যে চুক্তির
হুম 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 তিপ্রাসা অ্যাকর্ড।
অ্যাকর্ড হলো, এই অ্যাকর্ডে উনি নিজেও উপস্থিত ছিলেন, সেই অ্যাকর্ডের কি হলো তাও আমরা বুঝলাম না।
হুম হুম হুম
এখন কি এই যে জায়গাটা, এই যে থানসা শব্দটা, থানসা শব্দটা আসলে আক্ষরিক অর্থটা কি দাঁড়াচ্ছে?
হুম হুম
যারা এই যে ইয়াং গ্রুপটা যারা উঠবে, যারা এই ঘটনাগুলি দেখছে, দেখে থেকে তারা কি এটাই কি থানসার অর্থ বলে ধরবে?
হুম ওকে, আমি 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 একটা ছোট্ট আপনাদের ক্লিপ শোনাতে চাইবো। আপনি যা আজ বলেছেন, মথা সুপ্রিমো যে কথাগুলো বলেছেন, এবং মথা সুপ্রিমো বারবার যে থানসার কথা বলেন বা যে ঐক্যর কথা বলেন, আজ এনার এই কথাগুলো শুনলে কি বোঝা যায় উনি কাদের মধ্যে থানসার কথা বলছেন? এটা কি শুধু তিপ্রামথা দলের কর্মী সমর্থকদের মধ্যেই থানসার কথা বলছেন, নাকি জনজাতি অংশ, নৃগোষ্ঠী অংশ, গোটা অংশটা কি থানসার কথা বলছেন? তাহলে উনি কি করে আলাদা করে দেখছেন মানুষকে? দেখুন, শুনুন কি উনি কি বলতে চাইছেন।
We should be very careful, Bjp should be very careful. ऐसे लोग जो सीपीएम में थे, सीपीएम में उनका चेयरमैन वाइस चेयरमैन का पोस्ट था, मोथा में भी जो आने की कोशिश कर रहे हैं, वो लोग आज मंडल प्रेसिडेंट बनकर लोकली ट्रबल क्रिएट करते हैं और सब बोलता है कि ये तो दिल्ली में फाइट हो रहा है। तो बी केयरफुल कि आप किनको रख रहे हो अपने साथ। थोड़ा बैकग्राउंड सर्च कर लो कि आज ये लोग सुविधा लेने के लिए आपके संग जुड़े हैं, कल सबसे पहले आपके पीठ में छुरी मांगेंगे, मारेंगे और वापस सीपीएम में घुस जाएंगे।
ওকে, এখন উনি বলছেন যারা সিপিএম থেকে এসছে তাদের নিয়ে সতর্ক থাকার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, উনিও তো অন্য একটি রাজনৈতিক দলে ছিলেন, সেখান থেকে উনি নিজের রাজনৈতিক দল করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো একটি রাজনৈতিক দল থেকে এসে যদি বিজেপিতে হোক বা তিপ্রামথাতে হোক যোগ দেওয়া, তার মানে কি তাহলে কি সেটা নিষিদ্ধ? এক, তিপ্রামথা দলে যারা তিপ্রামথা করছে তারা কি জীবনের প্রথমবার তিপ্রামথাই শুরু করেছে? দুই, যারা সেই অন্য দল করেছিল তারা কি তাহলে তিপ্রাসা নয়? তাদের মধ্যে কি থানসা চাইছে না প্রদ্যুৎ কিশোর দেববর্মা? তাহলে প্রশ্নটা কোন জায়গায় দাঁড়ায়? কাদের মধ্যে থানসা, কাদের মধ্যে চাইছে উনি?
সত্যি কথা বলতে কি, আমি ৭৮ সাল থেকে তো এই মানে পত্রপত্রিকা করি, সাংবাদিকতা করি, আমি ওনার অনেক শব্দ টব্দ বুঝি না, উনি কি বলতে চান আর ওনার কি উদ্দেশ্য, মানে আমি ধরে নেই ওনার মানে বলিষ্ঠ উদ্দেশ্য।
হুম হুম হুম
কিন্তু এই যে কথাটা বললেন, সিপিএম থেকে এসে বিজেপিতে যোগ দিয়েছে, মন্ডল প্রেসিডেন্ট হয়েছে, তো ওনার যে এডিসিতে যে এক্সিকিউটিভ মেম্বার আছে তারা কেউ সিপিএম থেকে আসেনি কি?
হুম মন্ডল প্রেসিডেন্ট হয়েছে। হুম,
একজনও নেই? বলতে পারবেন? বলতে পারবেন যে না একজনও নেই, আমি ব্যাকগ্রাউন্ড চেক করে নিয়েছি, একজনও সিপিএম থেকে নেই, কোথেকে এসে?
উনি বলছেন তো ব্যাকগ্রাউন্ড চেক করার কথা বলছিলেন।
হ্যাঁ, উনি তো বলছেন তো ব্যাকগ্রাউন্ড চেক করে নেওয়া উচিত, উনি নিয়েছেন ব্যাকগ্রাউন্ড চেক করে।
হুম হুম
ব্যাকগ্রাউন্ড চেক করে যদি নেওয়াই হয়, উনি কংগ্রেসটাকে বলেননি, ইচ্ছে করেই বলেননি, তখন ব্যাকগ্রাউন্ডের প্রশ্ন আসবে, ফলে উনি কংগ্রেসটাকে চেপে গিয়েছেন।
হুম হুম হুম
কংগ্রেস থেকে আসতে পারবে কিন্তু সিপিএম থেকে আসতে পারবে না।
হুম
যার যেখানে খুশি রাজনীতি করবে, অসুবিধাটা কি?
হুম
আমার পছন্দ হচ্ছে না সিপিএমকে, আমি পছন্দ করছি না, আমি একটা নিজের একটা যে ইয়ে ছিল, মানে আইডিওলজি ছিল, আমি আইডিওলজির সঙ্গে আপোষ করতে চাইছি না, আমার আইডিওলজির সঙ্গে মিলছে না, উনি চলে যাবেন।
হুম মিলছে না, আমি আমি অন্য দলে যাবই যাবই।
এটা সিপিএমকে কলারে ধরে টেনে রেখে দিয়েছেন।
হুম হুম
আপনি যদি বলতেন যে হ্যাঁ সমস্ত ঘটনার আমি নিন্দা করি, সিপিএম পার্টি অফিসে যখন আগুন লাগানো ছিল তাকেও যেমন আমি নিন্দা করি, যে পত্র পত্রিকা অফিসগুলিকে একই দিনে পোড়ানো হয়েছিল তাকেও নিন্দা করি, সিপিএম এর
হুম হুম
বামফ্রন্টের নেতৃত্বাধীন প্রাক্তন মুখ্যমন্ত্রীর উপরে যখন জোলাইবাড়িতে আক্রমণ করে তাকেও নিন্দা করি। আমি বলতাম আপনার রাজনৈতিক যে চিন্তা ভাবনাটা একটা পথে আছে, হ্যাঁ সঠিক, ওইখানেই থামসা যে আমি এই জায়গায় আছি।
হুম হুম হুম
কিন্তু আপনি কি বলছেন? আপনি বলছেন রাজনীতি করতে গেলে ইলেকশনের 2 মাস আগে করো। কি ব্যাপারটা?
হুম
কি কি তথ্য, কি তত্ত্ব এটা, কোন তথ্য? আর আজকে যে Bjp র ওরা যে প্রধানমন্ত্রীর মন কি বাত শুনতে গেলেন, কি অপরাধ করেছেন নাকি?
হুম।
এখানে কি রাজনীতি করা, প্রকাশ্যে রাজনীতি করা অপরাধ? তাহলে ঘোষণা করে দিন যে না, এডিসিতে আমরা ছাড়া কেউ কোন রাজনৈতিক কর্মসূচি হবে না, ঘোষণা করে দিন।
না, মনে মধ্যে এটার মধ্যে কি কোনো একটা জায়গায় কি দলের ভেতরে যে অন্তর্কোন্দল আছে সেটা কি বারবার এই বহিঃপ্রকাশ হয়? কারণ বিভিন্ন ইস্যুতে, সেটা রোমান স্ক্রিপ্ট হোক, সেটা গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু হোক, সেটা অনুপ্রবেশকারী ইস্যুতে হোক, আমরা বারবার দলের মধ্যে কিন্তু দুটো লাইনকে দেখি এবং দুটো লাইন দেখি এবং বারবার মথা সুপ্রিমোকে দেখি একটা কথাই বলতে, যারা পয়সার জন্য রাজনীতি করছে, যারা সাধারণ কিছু ফ্যাসিলিটির জন্য রাজনীতি করছে তারা ভুল করছে, আগামী প্রজন্মের জন্য করা উচিত, তাদের বাচ্চাদের সিকিউরিটির জন্য করা উচিত, জমি লড়াইয়ের জন্য করা উচিত, এই কথাগুলো বলছে। এই কথাগুলো উনি কাকে বলছে? সাধারণ যারা সমর্থক তাদেরকে বলছে, নাকি তিপ্রামথার নেতৃত্বদের মধ্যে যাদের মধ্যে ভীষণভাবে একটা অন্তর্কোন্দল আছে এবং যারা বারবার, যাদের মধ্যে অনেকেই হয়তো সরকার থেকে বেরিয়ে আসার হুঁশিয়ারি দিচ্ছে বিভিন্ন ইস্যুতে এবং সরকারের সঙ্গে, যেই সরকারে ওরা রয়েছে শরিক দলের সঙ্গে দ্বিমত পোষণ করছে বিভিন্ন ইস্যুতে, সেই জায়গাটাকে বারবার উজাড় হয়ে যাচ্ছে, কোনটা মনে হয়?
এটা অনেকটাই আপনি ঠিকই বলেছেন যে রাজনীতি করার জন্য কারা কারা এসেছেন আর রাজনীতি করবেন কারা, কারা কারা করবেন না, শুধুমাত্র মানে ধমক দিয়ে বা শুধুমাত্র বিপক্ষকে রাজ্য সরকারকে বারবার টপল করে দেওয়ার চেষ্টা করে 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 রাজনীতি করবেন, তাকে প্রকাশ্যে আনার যেমন একটা দিক রয়েছে, আরেকটা দিক হচ্ছে আমার থেকে সরে যাওয়ার যারা চেষ্টা করছে তাদেরও একটু থমকে দাঁড়ানোর জন্য বললাম এই পদ্ধতিতে।
হুম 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 হুম
অনেকগুলি পদ্ধতি এখানে এখানে কাজ করে, কিন্তু মূল বিষয়টা যদি আপনি রাজনীতি করতে চান, রাজনীতিটা করতে গেলে এই সমস্ত মারদাঙ্গা করে রাজনীতি হবে না, স্পষ্ট করেই বলে দিই, এই সমস্ত মারদাঙ্গা করে রাজনীতি হবে না।
হুম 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 হুম
কিছুদিন হয়তো মানুষ ভয় পাবে, যেদিন মানুষ ভয়টা ভেঙে যাবে সেদিন কিন্তু সমস্যা হবে।
হুম হুম
সমস্যা হবে কি বলছি জানেন তো, এর জবাব কিন্তু মানুষ চাইবে।
হুম
কেন চাইবে? ধরুন এই যে নির্বাচন টির্বাচন নিয়ে নানা রকম কথা, আপনি তো কিছুদিন আগে আমরা এখানে বসে প্রোগ্রাম করলাম যে অনুপ্রবেশ নিয়ে, কি হলো আপনার লাইন অনুপ্রবেশ?
হুম হুম
তার আগে এই যে আমাদের রাজভবনকে টাটাকে দেওয়া নিয়ে আপনার মিছিল হলো রাস্তায়, আপনার দলের মহিলারা মিছিল করলেন, না দেবো না, এটা দিতে দেবো না।
হুম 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 হুম
এরপরে কোন জায়গায় রফাটা হলো?
হুম
রফাটা কোন জায়গায় হলো? 220টা সিট, 220খানা কি দেবে, 200খানা ইয়ে চাকরি দেবে, চাকরি দেবে কি পদ্ধতিতে হবে চাকরি?
হুম চাকরি দেবে, টাটাতে। হুম হুম
চাকরি হুট করে হয়ে যায় নাকি?
তাহলে ওই জায়গায় আপোষ, ওই জায়গায় একটা আপোষ হয়েছে।
না, সেই চাকরিগুলি বা কারা পাবে? হুম হুম
সুতরাং এই আপোষ করে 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 রাজনীতি হবে, এতে সাধারণ যে কর্মীরা, সাধারণ যে মানুষ, যারা ফল বিক্রি, রাস্তায় ফল বিক্রি করেও নিজের পেট ভরাতে পারছেন না, যাদের এখানে কুয়োর জলও নোংরা হয়ে গিয়েছে, যারা ডোবার থেকে জল তুলে খেতে পারছেন না, যারা একটা বিশেষ সময়ে আন্তরিকে মারা যাচ্ছেন, তাদের কি হবে?
হুম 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 হুম
কি হবে? সেই স্লোগানটা কোন জায়গায় হবে? এখন বলছেন নির্বাচন কমিশন নতুন একটা পদ্ধতি করার, SIR করার চেষ্টা হচ্ছে, কালকে সুপ্রিম কোর্টের মামলা আছে, দেখা যাবে কি হবে।
হুম হুম হুম
কিন্তু এখন কোন জায়গাটাই আপনি স্টিক করছেন, একেবারে শক্তিশালী জায়গা দেখাচ্ছেন যে হ্যাঁ আমি এই জায়গাটা শক্তিশালী আছি।
না, এখন প্রশ্ন হচ্ছে যে তিপ্রামথাকে নিয়ে এডিসিতে 5 বছর প্রায় হয়ে গেছে।
এখন আপনার কথাটাই তো বোঝা যাচ্ছে। হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে তিপ্রামথাকে তো মানুষ প্রশ্ন করবে 5 বছরে কি করলেন, নাকি সবকিছুই শুধু কেন্দ্র সরকার দেয়নি, রাজ্য সরকার দেয়নি বলে চলে যাবে?
এই যে 5 বছরের
কেন আগেও তো এডিসি চলেছে।
5 বছর হয়ে আসছে, এই যে নির্বাচনের 2 মাস আগে এগুলি করো, মানে রাজনীতিটা করো, কি কি ধরনের রাজনীতি?
হুম
এই যে ঘটনাটা ঘটলো এই ধরনের রাজনীতি, এটা মানুষ পছন্দ করে না, এটা স্পষ্ট বলে দিই, এটা মানুষ পছন্দ করে না, অধিকাংশ মানুষ পছন্দ করে না, কেউ মানেন বা না মানেন, কেউ পছন্দ করে না।
হুম হুম
আর হচ্ছে সামনে এডিসি নির্বাচন, তাকে সামনে রেখেই কি উৎফুল্ল হচ্ছেন, ঘটনাটা কি এইভাবে হবে?
হুম
তৃতীয়ত হচ্ছে আপনি কি ইঙ্গিত দিলেন যে সরকার পক্ষকে আমরা আমাদের যে ডিমান্ডগুলি এগুলি মেনে নিন, এই ডিমান্ডগুলি মেনে নেওয়ার পরিপ্রেক্ষিতে এডিসিতে অ্যালায়েন্স হবে না হলে হবে না, এইগুলি কি পথ?
হুম মানে আলটিমেটলি ঘুরিয়ে কি মানে সরকারকে চাপে রাখার একটা কৌশল, মানে এই সবকিছু কি সরকারকে চাপে রাখার কৌশল?
এটা তো প্রথম দিন থেকে আমি তো সবচেয়ে মানে এর আগেও আপনাদের এখানে অনুষ্ঠানে একটা কথা বলেছিলাম যে 2023 সালের নির্বাচন তো লড়া হয়েছে বিপক্ষে থেকে,
হুম
সরকারি দলের বিপক্ষে থেকে নির্বাচন লড়ে 13খানা সিট পেয়েছেন তিপ্রামথা।
হুম
আসার পরে তারপরে সরকারে যোগ দেওয়ার এটা কোন ধরনের মানে আদর্শ হলো? আদর্শটা কি হলো?
হুম
সরকারে যোগ দিলাম, আপনি বিরোধী দল নেতা, বিরোধী দলের স্বীকৃতিও পেলেন, আবার সরকারে যাওয়ার স্বীকৃতিও পেলেন।
হুম
ভারতবর্ষে এই ধরনের ঘটনা খুব কম, বিহারে রিসেন্টলি হয়েছে তেজস্বী যাদবের সঙ্গে।
হুম
নীতিশবাবুর একটা বিখ্যাত ফর্মুলা থাকে, নীতিশবাবুর ঘটনা তো সবাই ফলো করতে পারবেন না, 9 বার মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন।
হুম
এই পদ্ধতি সবাই পারবে না, সবাই ডন ব্র্যাডম্যান হয় না।
ওকে ওকে অনুষ্ঠান
ফলে এই জায়গায় যে ঘটনাগুলি ঘটছে সবচেয়ে খারাপ লাগে জানেন তো, সবচেয়ে হাস্যকর ব্যাপার হয়েছে, একজন মানে পুলিশের একজন অফিসারের একটা বক্তব্য শুনছিলাম, উনি বলছেন কাউকে ছাড়া হবে না ইত্যাদি ইত্যাদি হবে।
ঠিক, এখন সাধারণ মানুষ কিভাবে দেখছে ব্যাপারটাকে সেটা বোঝার বিষয়। হুম হুম হুম
এত হাস্যকর একটা মানে মন্তব্য উনি প্রেসের সামনে করে দিলেন যে কাউকে ছাড়া হবে না ইত্যাদি ইত্যাদি।
হুম
তা পর্যন্ত এই পর্যন্ত রাজনৈতিক যে গন্ডগোলগুলি হয়েছে টিল ফ্রম 2008 18 যা যা হয়েছে, কজনকে ধরা হয়েছে আপনি একটা তালিকা বার করুন তো, তার কজনের শাস্তি হয়েছে, কজনের শাস্তি হয়েছে আর কজনকে ধরা হয়েছে।
হুম
দুটো এই রাজ্যের দুটো প্রখ্যাত পত্রপত্রিকার অফিসে দিনের বেলায় আগুন লাগিয়ে দেওয়া হলো, কজনের বিরুদ্ধে ব্যবস্থা হয়েছে, কি হয়েছে?
না, এখন আগামী দিনে এখানে কি হয় আমরা দেখবো। তবে অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে, মনে হয় একটা ছোট্ট একটা প্রশ্ন জাগে মাঝে মধ্যে একজন, যে ত্রিপুরা কি রাজনৈতিক সহিংসতার যে পুরনো পথে আবার ফিরে যাচ্ছে? কারণ একটা সময় আমরা দেখেছি সিপিএম বনাম কংগ্রেসের রাজনৈতিক সন্ত্রাস এ রাজ্য দেখেছে। এখন কি তাহলে তিপ্রামথা আবার সেই রাজ্যটিকে সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে? তাহলে
দেখুন, এটা মানে রাজনৈতিক সন্ত্রাস, রাজনৈতিক দলগুলির যদি মানে ভূমিকা, সদর্থক ভূমিকা থাকে, এই রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করা যায়।
হুম হুম
এই রাজনৈতিক সন্ত্রাস সাধারণভাবে মানুষ পছন্দ করে না একদম।
হুম
আপনি গণভোট নিন, গণভোটের ব্যবস্থা করুন, দেখবেন কেউ পছন্দ করে না।
হুম
আপনি আপনার কথা বলুন, আমি আমার কথা বলবো, চলুক। রাজনৈতিক সন্ত্রাস কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করছে না।
কেউ পছন্দ করছে না।
আজকে মানে ক্ষমতাসীন দলের তো মানে ইয়ে বেশি, অধিকার বেশি, ক্ষমতাসীন দলের দায়িত্বও বেশি।
হুম হুম
যেহেতু ত্রিপুরা রাজ্যের মানুষ তাদের ক্ষমতাসীন করেছেন, তারাই সমস্ত বিষয়টাকে দেখুন যে না, এটা করতে দেওয়া যাবে না বলুন।
হুম হুম ঠিক। আর তারা যদি এসব, হ্যাঁ, হুম
এবং বিরোধী দল হিসেবেও আজকে এখানে এখন যারা বিরোধী দলের দায়িত্বে রয়েছেন, তারাও ব্যাপারটাকে ব্যাপকভাবে গুরুত্ব দিন।
হুম ঠিক, এখানে বিরোধী
একটা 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 আমি শেষ, আপনার প্রশ্নের উত্তরটা শেষ করছি এইভাবে, একটা অধিবেশন হোক না, শুধু একটা অধিবেশন হোক, এটার উপর ভিত্তি করে যে আমরা এই রাজ্যের রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করব, এই ইস্যুতে একটা একটা আলোচনা হোক,
হুম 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 ঠিক। কারা কারা সদর্থক ভূমিকা নেয় এটা অবশ্যই দেখার বিষয়, যে কার সদিচ্ছা আছে।
হ্যাঁ, এক ভূমিকা হোক।
সদিচ্ছা থাকলে যে রাজনৈতিক সন্ত্রাস এ রাজ্যে আমরা চাই না, রাজনীতি হোক কিন্তু রাজনৈতিক সন্ত্রাস নয়। এখানে আমরা বলতে চাইবো লিডার অফ অপোজিশন, বিরোধী দলনেতা রাজ্যের, উনি কি আজ লিখেছেন, ওনার সামাজিক মাধ্যমে লিখেছেন, প্রকাশ্যে হোক বা ঘরোয়া, শাসক হন বা বিরোধী, মিত্র দলের হোক বা অমিত্র, অন্য রাজনৈতিক দলের কর্মসূচির ওপর হামলা একটি চরম বর্বরতা, অগণতান্ত্রিক এবং নিন্দনীয়। উনি নিন্দা করেছেন আজকের এই ঘটনা। এবং পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাস উনি ওনার সামাজিক মাধ্যমে লিখেছেন, আজ আসামবাড়ি বিধানসভা কেন্দ্র এলাকায় দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির মন কি বাত অনুষ্ঠান চলাকালীন সময় কিছু দুষ্কৃতীরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর প্রাণঘাতী হামলা চালায় এবং সেখান থেকে Bjp কর্মীদের গাড়ি ও বাইক ভেঙে গুড়িয়ে দেয়। আমি এই বর্বরোচিত ও ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাই এবং ঘটনার সাথে যুক্ত আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার হবেন, শাস্তি হবে।
দেখব।
শেষ প্রশ্ন, দেখবেন।
এখন পর্যন্ত যা মানে পরিসংখ্যান আছে আমাদের কাছে হয়নি, হ্যাঁ হয়নি।
ওকে,
তবে আশা নিয়েই তো আমরা বাঁচি না, বেঁচে থাকি সব সময়। আর যেহেতু সাংবাদিকতা করি, এই আশা নিয়ে তো বাঁচবই, কারণ আমরাও তো মাঝে মাঝে আক্রান্ত হচ্ছি।
অসংখ্য ধন্যবাদ মনোমিতা আজ সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধুরা, তিপ্রামথার চাহিদা মূলত রাজনৈতিক ও সাংস্কৃতিক স্বীকৃতির দাবি হলেও মাঝে মাঝে সংগঠনের অভ্যন্তরীণ শৃঙ্খলার অভাবে পরিস্থিতি সহিংস হয়ে উঠতে লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞরা মনে করছেন নেতৃত্বের দায়িত্ব হচ্ছে এই ধরনের কার্যকলাপ নিয়ন্ত্রণে আনা ও রাজনৈতিক আন্দোলনকে গণতান্ত্রিক পথে রাখা। তবে তিপ্রামথার সরকারে Bjp র সহযোগী হলেও দুই দলের বিরোধ এখন প্রকাশ্যে। সরকার থেকে সমর্থন প্রত্যাহারের দাবি এবং আজকের সহিংসতা দুদলের টানাপোড়েনকে আরো উজাড় করে। তাই এখন দেখার এডিসি নির্বাচনের আগে এই সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকে নজর থাকবে আমাদের। আর আপনারা সব খবর দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডে।